নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা তোমরা ইতিমধ্যেই জানো যে তোমাদের কলকাতা পুলিশের পরীক্ষা কিন্তু সেপ্টেম্বর মাসের শেষের দিকে হতে চলেছে এবং তোমাদের পুজোর পরপরই ডব্লিউপি কনস্টেবল, লেডি কনস্টেবলের পরীক্ষা কিন্তু হবে। তা তার মধ্যেই তোমরা অনেক কিন্তু প্রিভিয়াস ইয়ারের প্র্যাকটিস সেট দেখে নিয়েছো, তোমরা নর্মাল প্র্যাকটিস সেট দেখে নিয়েছো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের একটা জর্জের the thirty three best practice সেটের কথা বলবো। তা এই ভিডিওটাই তোমাদের আমি আজকে এই বইটা সম্পর্কেই বিস্তারিতভাবে বলবো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এর যে ভিতরে কি কন্টেন্ট আছে এবং কারা এটা টার্গেট করবে তোমরা অবশ্যই কিন্তু দেখতে পারো, ঠিক আছে। তা দেখো, প্রথমে দেখতে পাচ্ছ জর্জের the thirty three best practice set West Bengal police, এবং এখানে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশে তোমরা দেখতেই পাবে, যদি আমি উঁচু করি জেনারেল অ্যাওয়ারনেসে যে পঁচিশটা প্রশ্ন থাকবে, ইংলিশে দশটা প্রশ্ন থাকবে, গণিতে তোমাদের পঁচিশটা প্রশ্ন থাকবে, রিজনিংয়ে পঁচিশটা প্রশ্ন থাকবে, সেটা কিন্তু এখানে সমস্ত কিছু দেখি। এবং আরেকটা জিনিস তোমাদের বলে দিই, দেখো এখানে কিন্তু সংকলন এবং সম্পাদনায় দেবব্রত বিশ্বাস জর্জ, এটা কিন্তু তিনি সম্পাদনা করেছেন, ঠিক আছে। এবং সাকসেস অরবিটের তরফ থেকে কিন্তু এটা প্রকাশনা করা হয়েছে, তো তোমরা দেখতেই পাচ্ছ সেই বিষয়টা। তা একদম যদি বইয়ের প্রথমে চলে যাই, তোমরা দেখতেই পাবে যে দেবব্রত বিশ্বাসের নাম আছে, যিনি সংকলন এবং সম্পাদনা করেছেন। এবং কিন্তু এখানে যে তোমাদের পাবলিকেশান, আমি তোমাদের আবারও বলছি যে কথা ও কাহিনীতে কলেজ স্ট্রিটে তোমরা কিন্তু এটা পাবে। এবং এই বইটা আমি আমার একটা দাদার দোকান বলতে পারো কৃষ্ণনগরে, ঠিক আছে, ঘোষ বুক স্টল, খুব একটা পরিচিত এবং খুবই ভালো একটা দোকান, ঠিক আছে। সেখানে কিন্তু মাত্র দেড়শো টাকায় এই যে এই বইটা তোমরা কিন্তু পেয়ে যাবে। আমি তোমাদের পুরো ডিটেলসটা দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিতে পারো। তাহলে চলো এবার বইয়ের কন্টেন্ট কী আছে তোমাদের দেখিয়ে দিই। তা সবার প্রথম পেজে যথারীতিভাবে তোমাদের কিন্তু ভূমিকাটা থাকে, ঠিক আছে, প্রেফিস সেটা সবার থাকে। দেন তোমাদের দেখো এখানে কোনো তোমাদের কিন্তু প্রিভিয়াস ইয়ার নেই। তোমরা দেখতেই পাবে যে সমস্ত প্র্যাকটিস সেটের নামে এখন কিন্তু প্রিভিয়াস ইয়ারগুলো দিয়ে ঠিক মানে সমস্ত কিছু ভরিয়ে রাখে, কিন্তু এখানে দেখো তোমাদের একদম ফ্রেশভাবে প্র্যাকটিস সেট, তোমরা তেত্রিশটা প্র্যাকটিস সেট পাবে এবং এখানে অসংখ্য ম্যাথ, অসংখ্য রিজনিং তোমরা কিন্তু প্র্যাকটিস করতে পারবে, সাথে জিকের প্রশ্নও থাকবে। তা তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সেট ওয়ানের আমি একদম পুরো তোমার দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখো যেখান থেকে তোমাদের ডব্লিউবি ওরিয়েন্টেড যা যা প্রশ্ন আসে সেগুলো যেমন আছে, যেমন প্রথমে তোমরা দেখতে পাচ্ছ এখানে নল চৌবাচ্চার একটা অঙ্ক তোমরা দেখতে পাচ্ছ বা দিনের অঙ্ক দেখতে পাচ্ছ, তারপর তোমাদের একটা কাজের অঙ্ক দেখতে পাচ্ছ। দেন তোমাদের এখানে দেখো ফিল ইন the blanks করতে বলেছে ইংলিশে, তারপর তোমাদের বার্ষিক চক্রবৃদ্ধি সুদের কথা আছে, তারপর তোমাদের গসাগু লসাগু চ্যাপ্টার থেকে অঙ্ক আছে, দৈর্ঘ্য প্রস্থ থেকে অঙ্ক আছে, ট্রেন সংক্রান্ত অঙ্ক আছে। এরকমভাবে তোমাদের একদম ডব্লিউবিপিতে যেমন প্রশ্ন আসে সেরকম টাইপের তোমাদের কিন্তু এখানে প্রশ্নপত্রগুলো দেওয়া আছে, ঠিক আছে। এবং তোমরা এখানে যদি জিকে দেখো, জিকেও কিন্তু খুব সুন্দর। দেখো এবছরই ডব্লিউবিসিএসে দিয়েছিল দু হাজার তেইশে যে ভারতীয় কফি গবেষণাগারটি কোথায় অবস্থিত, ঠিক আছে, চিকমাগালাগুড়ে অবস্থিত, তোমরা সবাই জানো। তারপর প্রথম সুতাকল কোথায় তৈরি হয়, হলদিয়া শিল্পের প্রধান দুটি শিল্প কী কী, বা হলদিয়ায় প্রধান দুটি শিল্প কী কী, সেইগুলো কিন্তু তোমাদের এখানে আছে। তা খুব ভালো একটা বই, আমি আবারও বলছি খুবই ভালো একটা বই। তা তোমরা কিন্তু এই বইটা কিনতে পারো, অনেকেই আমাকে বলো। তা দেখো এখানে কিন্তু এরকমভাবে তোমার অ্যান্সার শিটে ওএমআর দেখো অ্যান্সার শিটও দেওয়া আছে, একদম খুব বেসিকভাবে তোমাদের কিন্তু এখানে দেওয়া আছে। দেখো এখানে একদম বেসিক, যারা জাস্ট প্র্যাকটিস করতে চাও, জাস্ট প্র্যাকটিস আর কিচ্ছু না, জাস্ট প্রশ্ন তোমরা কালেকশানটা করতে চাও, অবশ্যই তোমরা কিন্তু এই বইটা নিতে পারো। কোনো অত্যাধিক জিনিসপত্র নেই, একদম স্ট্রেট কাট তোমাদের এখানে প্রশ্ন আছে, ঠিক আছে, এবং তোমাদের এখানে কিন্তু অ্যান্সার দেওয়া আছে। এই বইটাতে তোমাদের কিন্তু একদম পুরো খাঁটি প্রশ্ন আছে এবং ভুল খুব কম আছে, আমি দেখলাম ভুল কিন্তু একদমই কম আছে। একদম যেমন যেমন তোমার ডব্লিউবি কেপিতে প্রশ্ন আসে সেরকম রিলেটেডই কিন্তু তোমাদের পুরো এই বইটায় সব কন্টেন্ট পাবে, ঠিক আছে। তোমরা দেখতেই পাচ্ছ পুরো বইটা কিন্তু খুব ভালো। তোমরা যদি মনে করো যে একটা প্রশ্ন বাদ না যায়, তোমরা কিন্তু অবশ্যই এই বইটা তোমরা কিন্তু কিনতে পারো, ঠিক আছে। মাত্র দেড়শো টাকার দাম এবং আপকামিং এই বইগুলোও কিন্তু তোমাদের আসছে। আর একটা কথা বলে দিই, তোমরা যদি ডব্লিউবি কেপির জন্য কেউ আমাকে বই পাঠাতে চাও অবশ্যই পাঠাতে পারো, আমি তোমাদের কিন্তু বইগুলো রিভিউ করে দেবো। ধন্যবাদ।